এইমাত্র আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর, চুয়াল্লিশ ডিগ্রিতে উঠে যেতে পারে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। আজও বাংলার বেশ কিছু জায়গায় হতে পারে কালবৈশাখীর ঝড়। এবার গরমকে পেছনে ফেলে প্রবল গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে হালকা বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তো আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জায়গায় আবহাওয়া কেমন থাকবে, কোথায় রয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা এবং কোন কোন জেলায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস, সমস্ত কিছুই জানিয়ে দেব আজকের ভিডিওটির মাধ্যমে। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। সকাল থেকেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা, অসহ্যকর গরমে অতিষ্ঠ হয়ে উঠছে জনজীবন। বাইরে কিংবা ঘরে কোথাও কিন্তু মিলছে না এই গরমের হাত থেকে স্বস্তি। সময়টা বৈশাখ মাস চললেও জেলা জেলায় কিন্তু দেখা যাচ্ছে না কালবৈশাখীর ঝড় বৃষ্টি। এই পরিস্থিতিতে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজও বেশ কয়েকটি জেলায় মৃদু তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে। তারই পাশাপাশি কয়েকটি জেলায় রয়েছে আকস্মিকভাবে ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। আবহবিদরা জানিয়েছে, আগামী বেশ কয়েকদিন থেকে ভয়ঙ্কর রূপ নিতে চলেছে তাপপ্রবাহ। তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। আপাতত আর দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী দুই থেকে তিন ঘন্টায় উত্তরবঙ্গের বেশ কয়েক জেলায় বৃষ্টি হবে। তালিকায় রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি। বাংলাদেশের ওয়েদার রিপোর্ট বলছে, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, সিলেট ও ময়মনসিংহের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টি হবে। কালবৈশাখীর ঝড় হবে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, বরিশাল, ভোলা, রায়পুর, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, মৌলভীবাজার, সিলেট এই সমস্ত জায়গায় হবে কালবৈশাখীর ঝড়। আর বাদবাকি প্রত্যেকটি জায়গায় তাপপ্রবাহ জারি থাকবে আগামী সাত দিন পর্যন্ত।